Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম আবার আমরা একটা নতুন সকালে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, রোজকার মতো চলে এলাম তোমাদের জন্য একটা গল্প নিয়ে। তো দেখো, আজকের গল্পটা হলো মায়া। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার গল্প তোমাদের কেমন লাগছে, আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কেউই আগাতে পারবো না। সবাই সবাইকে না ভালোবাসলে কেউ কোনো দিন আগাতে পারবে না। তো দেখো, আজকের গল্পটা তোমরা শুনে ফেলো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমারও ভালো লেগেছে, তাই আমি তোমাদেরকে শোনালাম, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো, চলো আজকের গল্প মায়া। তিন বছরের ছেলেটি সেদিন বাসে উঠেই আমাকে মা বলে জড়িয়ে ধরেছিল। আমি তখন সিটে বসে, বাসে খুব একটা ভিড় না থাকলেও কোনো সিট ফাঁকা ছিল না। আমি সঙ্গে সঙ্গেই বাচ্চাটিকে কোলে বসিয়ে নিই। আমি কোলে বসিয়ে নিতেই পাশ থেকে বছর সাতেকের মেয়েটি বলে উঠল, ভাই, আন্টির কোলে চুপ করে বসে থাকবি। বুঝলাম ওরা ভাই বোন। মেয়েটি আমার সামনে দাঁড়িয়ে আছে আর ভাইয়ের মুখের দিকে তাকিয়ে মিটিমিটি করে হাসছে। দুই বাচ্চার খুনসুটি দেখে আমারও বেশ ভালো লাগছিল। পাশেই ওদের বাবা দাঁড়িয়ে আছেন। বাচ্চা দুটো বেশ মিষ্টি দেখতে। ভাবছি তখন এমন দুটো বাচ্চা পেয়ে ওদের মা বাবা তাহলে কত খুশিতে থাকে। নিজের মনটাই যেন খারাপ হয়ে গিয়েছিল সেদিন। স্বামী, সংসার, সন্তান কোন মেয়েটা না চায়? সবটাই কপাল। ঠিক কপাল বলবো না, কিছু ভুল সিদ্ধান্ত জীবনকে ভুল পথে ঠেলে দেয়। আমি মধুপর্ণা, আমিও চেয়েছিলাম একটা সুন্দর সংসার, স্বামী সন্তান নিয়ে আমিও একটা সুখী পরিবারের স্বপ্ন দেখেছিলাম। বেশিরভাগ মেয়েরাই স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়, সেগুলো কখনো পূরণ হয় না। আমাকে নিয়ে আমার মায়ের দারুণ অহংকার ছিল, কারণ আমি সুন্দরী। পাশের বাড়ির রুমকি, শম্পা, অর্পিতা ওদের থেকে যেহেতু আমি দেখতে সুন্দর ছিলাম, আমার মা কিন্তু নানান কথার প্রসঙ্গে ওদের মায়েদের কাছে আমার রূপের বড়াই করে বেড়াতো। মা কোথায় কোথায় বলতো, আমার মেয়ে সুন্দরী, বিয়েতে এক টাকাও পণ দেব না, এক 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 দেখাতেই পছন্দ হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর পাশের বাড়ির রুমকির যেই বিয়ে হয়ে গেল, আমার মাও এবার আমার বিয়ের জন্য উঠে পড়ে লাগলো। বাবাকে বলতে শুরু করলো, দেখো রুমকির বাবাকে, রুমকির বাবা মেয়েকে তো ওই রকম দেখতে দাও, আবার ভালো একটা ছেলে জোগাড় করে ঢ্যাং ঢেঙিয়ে মেয়ের বিয়ে দিয়ে দিল চোখের সামনে, আর তুমি হাত গুটিয়ে বসে আছো। এমনিতেই পাত্রপক্ষ প্রায়ই বাড়িতে আসে বিয়ের প্রস্তাব নিয়ে, কিন্তু ভালো পয়সাওয়ালা ছেলে ছাড়া আমার বিয়ে দেবে না আমার মা। রুমকির বিয়ে হয়ে যাওয়ার পর থেকেই আমার মা আমার বিয়েটা না দিতে পারলে যেন নিজেকে ঠিক রাখতে পারছিল না। রুমকির বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, তাই আরও বড়লোক ছেলের খোঁজ করতে শুরু করলো। অবশেষে বড় ব্যবসাদার ছেলে আমাকে দেখতে এলো। অবস্থাপন্ন ঘর, মা তো এমন পাত্র হাতছাড়া করবেই না, রুমকির বাবা মাকে দেখিয়ে দেবে নিজের মেয়েকে আরও বড়লোক বাড়িতে দিয়েছে। আমি সবে কলেজে ভর্তি হয়েছি তখন, পড়াশোনাকে গোল্লায় পাঠিয়ে দিয়ে জমি জায়গা বিক্রি করে আমার বিয়েটা দিয়ে দিল। বাবা অবশ্য বলেছিল গ্র্যাজুয়েট হোক তারপর ভাববো, এত তাড়াতাড়ি মেয়ের বিয়ে দিয়ে দেব? মা তো এমন কথায় রেগে আগুন। বাবাকে বলে, তুমি পুরুষ মানুষ কি বুঝবে, বাড়িতে মেয়ে থাকলে কী যে চিন্তা হয় সেটা বোঝার ক্ষমতা তোমার আছে নাকি? একটা সমর্থ মেয়ে, তার ওপর সুন্দর দেখতে, কখন কে কার কু নজর পড়বে তার ঠিক নেই, তাই বিয়ে দেওয়াটাই শান্তির জায়গা। আমার বিয়ে হয়ে গেল, কিন্তু বিয়ের পর সংসার হলো না। এক দেড় বছর যেতে না যেতেই আমি ফিরে এলাম বাবার বাড়িতে। বড়লোক বাড়ির ছেলে, বড় ব্যবসা, টাকা পয়সার অভাব নেই, কিন্তু নেশায় আসক্ত। প্রতিদিন রাতে মদের নেশায় চুর হয়ে থাকে। কিছু বলতে গেলেই অশান্তি, অবশেষে মারধর, অত্যাচার। দিনের আলোয় কিছু মানুষ থাকে ঝাঁ চকচকে, কিন্তু রাতের অন্ধকারে তারা হয়ে ওঠে হিংস্র। কতদিন আর সহ্য করব? শাশুড়িকে বললাম সব কথা। শাশুড়ি ভীষণ ভালো মানুষ। শাশুড়ি বললেন, এই বাড়িতে মেয়েদের কোনো কথাই টেকে না মা। আমাকে তো আর বিয়ের কথাবার্তা বলতে নিয়েও যায়নি। আমি কখনোই চাইনি কোনো মেয়ের জীবনটা নষ্ট হোক। তুমি এ বাড়িতে থাকলে একদিন মরেই যাবে, পারলে চলে যেও। অনেক যন্ত্রণা আমি সহ্য করছি, তুমি পারবে না।
বুঝলাম শাশুড়ি আমার ভালোই চান। ভালো মানুষরা কখনো কারো খারাপ চায় না। শেষমেশ ডিভোর্স হয়ে বাপের বাড়ি চলে আসি। যখন বাপের বাড়িতে চলে আসছিলাম, আমার শাশুড়ি বলেছিলেন, স্বামী মানুষটা ভালো হলে কুঁড়ে ঘরে থেকেও সুখ। আমার ছেলেকে আমি মানুষ করতে পারিনি, তাই ভালো মা হতে পারিনি। সংসারের মানুষরা ভালো না হলে যে সংসারের মেয়েরা কখনো মূল্য পায় না। আমি তো এ জন্মে আর বোঝা বেরোতেই পারলাম না, তুমি বেরিয়ে গিয়ে নিজের মতো করে বাঁচো। আমি বাঁচবো বলেই তো বাঁচা যায় না। মানুষ খেতে পারলে পেলেই বেঁচে থাকে না। মানুষ বাঁচে আনন্দ, মানুষ বাঁচে ভালোবাসায়। একটা কথা সবসময় বড় সত্যি, মেয়েরা বিয়ের পর শুধুই শ্বশুর বাড়িতেই অত্যাচারিত হয় তা নয়, বিবাহিত মেয়ে বাপের বাড়িতে ফিরে এলে তার যে কী অবস্থা হয় সেটা বলে বোঝানো যাবে না হয়তো। বাপের বাড়িতে আসার পর থেকে আমি আরও অসহায় হয়ে পড়লাম। আমাকে ভালো চোখে দেখল না আমার মা। আমার জন্য কোনো সহানুভূতি তো নেই, উল্টে আমাকে দোষারোপ করতে শুরু করলো। আমি নাকি সংসার করতে পারিনি। মা কোথায় কোথায় বলতে শুরু করলো, নিজের সংসার ভেঙে আমার সংসারে জ্বালাতে এসছিস, দেখ গিয়ে শম্পারুম্পিকে কেমন সুন্দর করে সংসার করছে, আর তুই এসে পড়লি আমাদের ঘাড়ে। জমি জায়গা বিক্রি করে বিয়ে দিয়েছিলাম আমার ঘরে বসে থাকবার জন্য। শ্বশুরবাড়িতে অনেক কিছু হবে, সেগুলো সহ্য করতে হয়। উঠতে বসতে আমাকে খোঁটা দিতে শুরু করলো। একটু কিছু হলেই বলতো, চারবেলা গিলছিস, বাপের জমিদারি আছে নাকি যে তোকে বসে বসে খাওয়াবে? রাস্তা দেখ, এখানেও সব চলবে না। বুঝলাম আমি গলগ্রহ। একবার মেয়েদের বিয়ে হয়ে গেলে বাপের বাড়িতে বাপের বাড়ির প্রতি তার আর কোনো অধিকার থাকে না। আমাদের সমাজে মেয়েদের বিয়ে মানে নিজের বাপের বাড়ির প্রতি অধিকার হারানো। সত্যিই তো, সংসার তো মায়ের, মায়ের সংসারে থাকা মানে একটা বাড়তি বোঝা। আসলে সংসারে কর্তৃত্ব কেউ ছাড়তে চায় না, সে শাশুড়িই হোক আর নিজের মাই হোক। আমি ভাবলাম এই সব কিছুর জন্য আমিই দায়ী, দোষটা আমার। আমাকে পড়াশোনা করতেই দেয়া হলো না, আমাকে জোর করে বিয়েটা দেয়া হলো। বিয়ের পর শ্বশুর বাড়িতে অত্যাচারিত হলে সব সময় শাশুড়ির দোষ দিই, কিন্তু নিজের মা মেয়েরা বিয়ের পর বাপের বাড়িতে ফিরে এলে আরও নিপীড়িত হয় মায়ের দ্বারা। নিজের মা তখন শাশুড়ির থেকেও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। যেদিন শ্বশুর বাড়িতে থেকে বেরিয়ে এসেছিলাম সেদিন আমার শাশুড়ি বলেছিলেন, বৌমা, এই বাড়ি থেকে বেরিয়ে নিজের মতো করে বাঁচো, অন্তত শান্তিতে থাকবে, অন্তত তোমার পরের জীবনটা ভালো করে কাটবে, এই আশীর্বাদ করি তোমায়।